সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই প্রতিবেদন করবে বলে যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য, একটু সহযোগিতার জন্য।
ভালো মনের মানুষের জন্য, আবার সহযোগিতার জন্য।
জি,
আচ্ছা, কেমন ভালো মানুষ চাচ্ছেন বলেন?
ভালো একটা মনের মানুষ চাইতেছি যে হচ্ছে, আমি তো একটা এই তিন মেয়ে, ধরো যে বাবা নাই মা নাই, দাদির কাছে মানুষ, একটা ছোট ভাই আছে, খুব অসহায় একটা মেয়ে। যে এমন যদি কোনো মানুষ আমার পাশে দাঁড়ায়, যে হচ্ছে আমার পাশে দাঁড়ায় বা আমার ভাইটাকে আপন করে নেয় এই কারণে, তাহলে আমি তাকে ভালোবেসে আপন করে নেবো, তাকে আমি মনের মানুষ বানাবো এই কারণে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফারজানা।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে বগুড়াতে।
বগুড়াতে।
হুম।
আপনি চাচ্ছেন একটা ভালো মনের মতো মানুষ।
হ্যাঁ।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
জি না, এর আগে কখনো করিনি।
আচ্ছা, ধরেন আপনি ভালো মনের মতো একটা মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, কথা বলছেন, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
তার বয়স যেমনই হোক, সে দেখতে যেমনই হোক, কিন্তু সে যদি আমার পাশে দাঁড়ায়, আমাকে যদি ভালোবেসে আপন করে নেয়, তাহলে অবশ্যই আমি তাকে ভালোবেসে আপন করে নেবো।
আপনি পড়াশোনা জানেন?
হ্যাঁ, পড়াশোনা জানি, 5 পর্যন্ত, বেশি করিনি।
5 পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না, এটুকুই যে যদি একটা ভালো মানুষ পাইতাম তাহলে তাকে আমি মনের মানুষ বানাইতাম।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই আপুটি থাকে বগুড়ায়। কি যেন নাম বলছিলেন?
ফারজানা।
ফারজানা আপুটি একটা ভালো মনের মতো মানুষের জন্য প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।